বিদ্যমান আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছেন তারা এই পে স্কেলের ব্যাপারে সম্পূর্ণ আশ্বাসিত। বাংলাদেশ সরকারি কর্মচারী কর্মকর্তাদের সে আশায় এই পর্যন্ত আমাদের পে কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং যে সদস্যবৃন্দ ছিলেন তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই পে কমিশন চূড়ান্ত রিপোর্টটা জমা দেয়।
জি।
তার পরবর্তীতে আমরা কিছু ধোঁয়াশার মতন মনে হচ্ছে। সেই ধোঁয়াশাটা এই যে আমাদেরকে যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে যদি পে স্কেল দেওয়ার সম্ভব না, অর্থনৈতিক সমস্যা কিংবা না, এখন নানানভাবে নানান দিক থেকে মানুষের মন্তব্য আসছে যে আমলাতান্ত্রিক এবং আমলাদের খুশি করার জন্য না, যে সাংবাদিক ভাইরা যারা বলছেন যে আমলাদের খুশি করার জন্য, আমলাদের খুশি করার জন্য কিছুই নাই। আমলারা তো সে কামলা তো খাটে, তারা তাদের যেভাবে রাষ্ট্রীয় সরকার যারা গঠন করে তারা যেভাবে নির্দেশনা করে তারা ঠিক ওইভাবে পরিচালনা করে। এখন বিগত সরকারের যে আমাদের যে 2014 সালের পরের থেকে আমরা যে সরকারি কর্মচারী কর্মকর্তারা যে বঞ্চিত এই পে স্কেলের থেকে, বাজার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই হিসেবে 2014 সাল থেকে 2026 সাল পর্যন্ত যে বাজারের যে জিনিসপাতির দাম বেড়েছে, দেখেন একজন সৈনিকের বেতন কত, একজন বিজিবির সদস্য তার বেতন কত। আমি নিচের স্তরের কথা বলতেছি, আমি 10 থেকে 20 গ্রেডের কথাই বলি, সেটা আমাদের নিম্ন কর্মচারী কত বেতন। একজন সচিব মহোদয় এ দেশের তারা নীতি নির্ধারকের লোক, তারা প্রশাসনের সর্বোচ্চ উচ্চমানের লোক, তাদের যে বেতন স্যালারি নির্ধারণ এই আমাদের বাংলাদেশের, তা আমাদের সে যে যারা দেশ সরকারের একটা পার্ট হিসেবে কাজ করে সেই সরকারি কর্মকর্তা হচ্ছে কি 12,000 সংখ্যাগরিষ্ঠ, আর আমাদের কর্মচারীর সংখ্যা হচ্ছে কি 20 লক্ষ, অতএব 21 21.5 লক্ষ আমাদের সংখ্যাগরিষ্ঠ। অতএব তথাপি 1 কোটি পরিবার, 1-1.5 কোটি পরিবার এর উপরে নির্ভরশীল। কিন্তু এখন আমাদের যে কথা আমাদের জ্বালানি উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন, এটা একদম মানে মানে ধিক্কার জিনিস যে সে যদি একটাবার চিন্তা করতো যে আমাদের আমলাতান্ত্রিক কতটুকু কতজনের বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগটা যদি তারাও চায় যে যারা অভিযুক্ত হবে তাদের সেভাবে সরকার ব্যবস্থা নেই, কিন্তু আমাদের তাদেরকে দেখিয়ে আমাদের এই সরকারি কর্মচারীদেরকে বঞ্চিত করা এটা মোটেও কোনো ঠিক না। তাই সারা বাংলাদেশের আমাদের যে সংগঠনের যে শাখা কমিটিগুলো আছে, আমরা সরকারি কর্মচারী এবং গাড়ি চালক সমিতির যে আমাদের সহযোদ্ধা যারা আছেন তাদেরকে তারা শুধু ন্যায্য দাবিটা শুধু সরকারের প্রতি দৃষ্টিভঙ্গি করতেছে। এর ভিতরে যদি সরকার যদি মনে করে যে না, কর্মচারী 15.5 লক্ষ কর্মচারী তাদের প্রয়োজন নাই এবং তাদের কোনো বেতন বৃদ্ধি করার দরকার নাই, তাহলে আমাদেরকে আমাদের একটা যে কোনো ব্যবস্থা সরকার প্রদান করবে, সেই আশ্বাসে আমাদের এই পর্যন্ত বুক বেঁধেছিলাম। কিন্তু এখন বর্তমান সামনে নির্বাচন আসতেছে, আমরা নির্বাচন মুখরিত করার আমরা
শাহাবুদ্দিন ভাই, এক্সট্রা কোনো সাউন্ড থাকলে অফ করে দিন।
তো আমি মনে করি যে এই আমাদের যে পে স্কেল নিয়ে এখন যে ধোঁয়াশার ভাবে চলছে, এটা সরকারের মতেই ঠিক হবে না। আমাদের এই 22 লক্ষ কর্মচারীর উপরে শুধুমাত্র 12,000 কর্মকর্তার জন্য, আমলাদের জন্য যদি আমাদেরকে দায়বদ্ধ করে, আর 12,000 কর্মকর্তাই যে দোষী, এটা তো সঠিক না। তাই আমাদের প্রত্যেক উপজেলা, জেলা থেকে এবং বিভাগের পর্যন্ত এবং রাজধানী সহ সবাইকে উদারভাবে আহ্বান করা হবে যে আগামী, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন মালিক ভাই, যে আমাদের রাজনৈতিক দল যারা আছেন তারা কিন্তু আমাদের ব্যাপারে কোনো মন্তব্য করতেছে না, যাই কিছু করতেছে এই সব থেকে অর্থনৈতিক বীর, সাংবাদিক সাহেব, তারা যদি বিচার বিশ্লেষণ করে যে আমাদের নিচের কর্মচারীদের তাদের ব্যয়বহুল কত হয়েছে, তাদের ব্যয় কত যায়। এখন নতুন প্রজন্মে যারা আসতেছেন, যারা চাকরিতে আসবে কিংবা যারা চাকরি করতেছেন, তাদের এই 8,200 টাকার বেসিকে এই 15-16 হাজার টাকা তাদের 6 সদস্য বিশিষ্ট এটা ফ্যামিলি চলতে পারে না। আর তার ভিতরে সুশিক্ষিত যারা আসতেছেন তাদের জন্য তো প্রশ্নই ওঠে না, কারণ একটা ছেলে শিক্ষিত হয়ে, একটা মেয়ে শিক্ষিত হয়ে তারপরে তাদের কোনো চাকরি সংস্থা নেই, তাইলে সে জিনিসটা সরকারের নিশ্চিত করতে হবে। আর সরকারের এখন প্রধান দায়িত্ব পড়ে গেছে যে আমাদের নিচের স্তরের কর্মচারীর উপরে নজরদারি দেওয়া।
তাদের জন্য আমাদের বঞ্চিত করা, তাহলে তো বিগত সরকার যা করে গেছে ফেসিবাদী, সে বর্তমান সরকার তাই তো করে দিতে হবে আমাদের। অতএব আমার একটাই বিনীত অনুরোধ প্রধান উপদেষ্টার প্রতি যে আমাদের এই নিম্ন কর্মচারীর উপরে সে নিশ্চয়ই সদয় হবেন। এই দেখেন আমাদের যে পুলিশ বাহিনী যারা আছেন, পুলিশ বাহিনী কেন ঘুষ খাবেন, কেন ছোট কর্মচারীরা ঘুষ নেবেন, কেন অবৈধ কাজ বেছে নেবেন? করবে না। সরকার নির্ধারণ করবেন যারা সচ্ছলভাবে চলার জন্য সৎভাবে জীবনযাপন করতে চায় এবং তারা সৎভাবে জীবন, যদি কিছু হয়ে থাকে তাহলে তার যারা হাজার হাজার কোটি টাকা ঋণগ্রস্ত আছে তাদের এ দেশে কোনো বিচার হয় না, তাদের এ দেশে কোনো তাদের কোনো কৈফিয়ত করা হয় না, তারা পার পেয়ে যায়। আজকে রাজনৈতিক দলের আমাদের জামাতের আমির সাহেব, উনি স্যার আমাদেরকে উৎসাহিত করেছে পে স্কেলের সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য ন্যায্য যেটা আছে আমাদের সৎ থেকে আমাদের সঠিক কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ প্রত্যাশা করেছে তারা। তারা সরকার গঠন করতে চাইলে এরকম বিবৃতি আমি আশা করি যে আরো যে দলগুলো আছে বড় বড়, আমাদের বিএনপি তারেক জিয়া সাহেব উনিও আমাদের প্রতি সহনশীল হবেন, আমাদের এনসিপি পার্টির যারা আছেন তারাও আমাদের সম্মতি আছেন। পে স্কেলে দেওয়ার জন্য কর্মচারী, পে স্কেলে দেওয়ার জন্য নিম্ন কর্মচারী, এরা কেউ ঘোর বিরোধ না। ঘোর বিরোধ শুধুমাত্র অর্থনৈতিক বীররা আর হচ্ছে কি সাংবাদিক প্রশ্ন করে সেই প্রশ্ন বিদ্যুত করে আমাদেরকে দমন করে রাখা। তাই আমি
আমরা আপনার মাধ্যমে, ইসহাক ভাই, আপনার মাধ্যমে আমরা আমাদের বিএনপির যে চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনাকে আমরা সবিনয় অনুরোধ করছি যে এই শেষ সময় এসে অন্তত আপনার একটা বিবৃতি চাই,
অবশ্যই
যেখানে আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারকেই অনুরোধ করবেন যাতে তারাই যেন এই পে কমিশনটা বাস্তবায়ন করে যায়। আপনারা ক্ষমতায় আসবেন, তারপরে আপনারা বাস্তবায়ন করবেন, আমরা এরকম কথা আপনার মুখ থেকে শুনতে চাই না। আপনার মুখ থেকে আমরা
মালিক ভাই, এখানে একটা কথা আছে, মালিক ভাই এখানে একটা কথা আছে যে সরকারি কর্মচারীর ভিতরে কর্মকর্তার ভিতরে একটু ব্যবধান আছে যে এই 5ই আগস্টের পরে যে 14 সালের থেকে এই নিম্ন কর্মচারী যে বৈষম্য ভিতরে আছে তাদের বেতন কাঠামোটা, কিন্তু যাদের কোনো ব্লক পোস্টে চাকরি করে তাদের কোনো প্রমোশন নেই, তাদের কোনো পদ পদবি পরিবর্তন নেই, তারা একটা গ্রেডের উপরে তারা নির্ভরশীল, তারা ওইখান থেকে এলপিআর চলে যেতে হয়।
জি
কিন্তু এখন এই যে আমাদের সরকারি ঊর্ধ্বতম যে কর্মকর্তার তাদের প্রমোশন ধাই ধাই করে প্রমোশন দেওয়ার পরে তাদেরকে আর্থিক সুবিধা তাদেরকে দেওয়া হয়েছে। তখন কিন্তু মিডিয়া কোনো কথা বলে নাই এবং তখন কিন্তু যার আমরা ঘোর বিরোধ কথা বলতেছি না, আমি বলতেছি এটাই বলতে চাই, যদি আমাদের কর্মকর্তারা মাঠ প্রশাসন তারাও অক্লান্ত পরিশ্রম করে তারা তারা লেখাপড়া শিখে তারা এই সুশিক্ষিত হওয়ার পরে তারা চাকরিজীবী এবং ঊর্ধ্বতম কর্মকর্তা হিসেবে তারা মাঠ প্রশাসনে কাজ করতেছেন, তাদেরও যেটা ন্যায্য পাওয়া, তাদের ফেসিবাদী সরকার তাদেরকে প্রমোশন না দিয়ে দিনের পর দিন যুগের পর যুগ তাদেরকে প্রতিবন্ধিতা করে রেখেছিলেন। কিন্তু সেখানে আমাদের বর্তমান 5ই আগস্টের পরে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়, অর্থ উপদেষ্টা মহোদয়, অর্থ সচিব মহোদয়, এরা বিচার বিশ্লেষণ করে তাদেরকে প্রমোশন দিয়ে তাদের এক একজন মনে করেন যে 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি টাকা যারা যারা প্রাপ্য ছিল তাদের ন্যায্য প্রাপ্যটা তারা নিয়েছে। এবং আমি মনে করি যে সরকারি কর্মচারী 11 গ্রেডের থেকে 20 গ্রেড পর্যন্ত তাদেরও প্রাপ্যটা এভাবে সরকার জন্য প্রধান আমাদেরকে মিটিয়ে দেয়।
জি
তাহলে আমার মনে হয় আজকে মনে করেন যে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে সেনাবাহিনীর একজন সৈনিক, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে একজন পুলিশ বাহিনীর সৈনিক, এক আত্মহত্যার পথ বেছে নিচ্ছে বিজিবি সদস্যরা, যারা দেশ রক্ষার জন্য, সীমান্ত রক্ষার জন্য তারা অক্লান্ত পরিশ্রম দিয়ে আসছে, তাদের ভাগ্য নির্ধারণ করার জন্য আমার মনে হয় যে এই বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার, উনি অবশ্যই অবশ্যই সদয় হবে। সেই সাথে আমি আকুল আবেদন জানাবো, যারা বড় বড় রাজনীতিবিদরা আছেন তারা অন্তত এই সরকারি কর্মচারীদের প্রতি একটু সহনশীল হন, কারণ এনারা 14 সাল থেকে যে সরকারি যে নিম্ন শ্রেণী যারা কর্মচারী আছেন তাদের কিন্তু আসলে খুব দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা না পারছে বলতে, না পারছে ভিক্ষা করতে। অতএব রাষ্ট্রীয় প্রধান যদি মনে করে যে আমার কর্মচারী এই কষ্টই জীবনযাপন করবে, তাহলে তো এরা তো পথ বেছে নেবে, রাস্তায় শুয়ে পড়বে, রাস্তায় আত্মহত্যা করবে, এর জন্য দায়ী কিন্তু সে।
না ইসহাক ভাই, আমি আপনার সাথে আরেকটু বলতে চাই। আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা শেষ করতে পারলাম না। এখন যারা রাজনীতিবিদ আছেন, আপনারা কে ক্ষমতায় আসবেন এই কথা কিন্তু আপনারা জানেন না, কেউই জানেন না। তাহলে আপনারা যেমন মনে করেন আমি নির্বাচন করছি, আপনি নির্বাচন করছেন, আর একজনে নির্বাচন করছে, কে ক্ষমতায় আসবে, কে জিতবে সেটা তো আমরা জানি না,
জি জি
তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে এমন বক্তব্য আমরা আশা করি না যে আপনারা ক্ষমতায় এসে তারপরে আমাদেরকে সুবিধা দিবেন, সেটা আমরা আশা করি না। বরঞ্চ আপনার উদারতার তখনই পরিচয় পাবেন আমি ক্ষমতায় আসি বা না আসি।
জি।
আমরা এই সরকারকে অনুরোধ করছি যাতে আপনারা নির্বাচনের আগে পে স্কেলের গেজেট দিয়ে কর্মচারীদেরকে শান্ত করুন। আমরা এরকমের একটা বিবৃতি আমরা বিএনপির চেয়ারম্যান আমরা তারেক রহমানের কাছ থেকে আমরা প্রত্যাশা করি।
তাহলে মানুষ বুঝবে, তাহলেই আমরা কর্মচারীরা বুঝবে যে না, আপনি কর্মচারীদেরকে ভালোবাসেন, তাই আপনি ক্ষমতায় আসার আগেই আপনি কিন্তু কর্মচারীদেরকে ভালোবেসে তাদের কষ্ট দূর করার জন্য আপনি সরকারকে অনুরোধ করছেন, তাই না?
এই জন্য
এটাই আমরা আসলে মেসেজটা দিতে চাই।
অবশ্যই।
আচ্ছা, আমি আর একটু আমার সাথে আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন মুন্সি বরিশাল পটুয়াখালী বাউফল থেকে যুক্ত হয়েছেন। আচ্ছা, শাহাবুদ্দিন ভাইয়ের থেকে আমরা জানতে চাইবো, আজকে আপনার বাউফল উপজেলা আপনার দায়িত্বে, পুরো পটুয়াখালী জেলাটা আপনার দায়িত্বে, আপনার ওইখান থেকে কি রকম সাড়া পেয়েছেন আজকে?
প্রিয় মানিক ভাই এবং ইসলাম ভাই যিনি আমাদের এখন সংযুক্ত এখানে পেয়েছি, সবাইকে সালাম। এবং আজকে পটুয়াখালীতে সব জায়গায় এসেছি, তবে আমি বাংলাদেশে যেহেতু কর্মরত আসছিলাম, আমাদের বাউফল থেকে যথেষ্ট পরিমাণ আমার প্রতিটা দপ্তর থেকে সবাই স্বতঃস্ফূর্তভাবে এবং আমাদের অফিসাররাও তাদের নির্দেশনা ছিল। আপনি কার্যক্রম জানেন যে চলছে, তো আমরা সাড়া পেয়েছি এবং আমাদের যথেষ্ট সাড়া পেয়েছি। বিকালেও আমরা করেছি, আগামীকালকে আমরা কর্মসূচি পালন করবো। নির্দেশনা আছে বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে তাদের সাথে ঘোষণা করে সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির পক্ষে বাংলাদেশ শাখা থেকে আমি নেতৃত্বে মতে আমরা চেষ্টা করতে যাচ্ছি যে আমাদের বাগানকে এবং সরকারকে কিভাবে বোঝাবো আমাদের লজ্জা আন্তর্জাতিক
আপনার মনে হয় সাউন্ডের সমস্যা হচ্ছে মুন্সি ভাই, আপনার মনে হয় সাউন্ডের সমস্যা হচ্ছে,
আমার এখানে কোনো একদম আমি ঘরে একা এখন।
মানে কেমন যেন জানি না, আমাদের এখানে আপনার সাউন্ডটা কেমন মানে ক্যাচর ম্যাচর শব্দ শোনা যাচ্ছে, মানে ইয়ে আসতেছে।
জানি না, শুনতে পাচ্ছি আমি শুনতে পাচ্ছি।
যাই হোক, আমি আপনাকে একটু সংক্ষেপে বলি, এরপরে আপনি করেন, লিড নেন।
জি
আমি আজকে আপনার যে প্রোগ্রামটা দেখেছি, বাউফলের আপনার যে প্রোগ্রামটা দেখেছি, এখানে কিন্তু আগের মতো উপস্থিতিটা কম ছিল।
জি জি।
আমরা আশা করব আগামীকাল এবং পরশু এই দুইটা দিনে আপনি আরো জনসমাগম করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার প্রতি বিশ্বাস, এবং আপনি দশমিনা পটুয়াখালী জেলা।